তুরস্ক এবং পিকেকে। পিকেকে সন্ত্রাসী সংগঠন, আপনারা বহু বছর অনেকেই জানেন যে এই সংগঠনটি প্রায় চল্লিশ বছর ধরে তুরস্ক, সিরিয়া, ইরাক, ইরান এই অঞ্চলগুলোতে একটা কুর্দি রাষ্ট্র গঠন এর উদ্দেশ্যে তারা সশস্ত্র সংগ্রাম চালায়। তাদের সেই সশস্ত্র আন্দোলন আন্দোলনের মূল টার্গেট ছিল তুরস্ক। সেটাই হচ্ছে বড় প্রশ্নের বিষয় যে মূল টার্গেটটা ছিল তুরস্ক, এবং তারা হয়তোবা তাদের গঠন হওয়ার ক্ষেত্রে হয়তোবা বাইরের থেকে কোনো সাপোর্ট নাও থাকতে পারে, কারণ তাদের গঠন হওয়ার পিছনে, তাদের এই সংগঠনটি গঠিত হওয়ার পিছনে তুরস্কের ওই সময় সেনাবাহিনীর ব্যাপক পরিমাণে কুর্দিদের উপরে, কুর্দি গ্রামগুলোতে ব্যাপক পরিমাণে অত্যাচারের কারণ হিসেবে দেখছেন অনেকেই যে তুর্কিরা, তুর্কি সৈন্যরা কুর্দি গ্রামগুলোতে গিয়ে কোনো একজন লোকের, কোনো একজন বাড়িতে, কোনো একটা বাড়ির থেকে যদি কেউ গিয়ে এই পিকেকেতে যোগদান করে, সেই বাড়ি সহ সেই গ্রামে ব্যাপক পরিমাণে অত্যাচার চালিয়েছে। এটা তুরস্কের অনেক রেকর্ডেও আছে। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে সেটার উপরে ভিত্তি করে সেই অত্যাচারের বিপরীতে গিয়ে এরকম একটা সংগঠনের আত্মপ্রকাশ একেবারে অস্বাভাবিক না। তবে যেটা অস্বাভাবিক সেটা হচ্ছে সেই আত্মপ্রকাশের পরে সেই এই সংগঠনকে বিভিন্ন দেশ বিভিন্নভাবে ব্যবহার করেছে তাদের নিজস্ব স্বার্থে। কখনো ইউরোপ, কখনো আমেরিকা, কখনো ইসরায়েল, কখনো সবগুলো দেশ, কখনো এটার সাথে যুক্ত হয়েছে আরব দেশগুলো, কখনো কখনো তুরস্কের নিজস্ব সেনাবাহিনীও এটাকে ব্যবহার করেছে যে এই পরিস্থিতি যদি বজায় থাকে তুরস্কের পূর্বাঞ্চলে তাহলে সেটা সরকারের কাছ থেকে ব্যাপক পরিমাণে একটা বাজেট পাবে। এরকম অনেক ঘটনা, অনেক তথ্য আছে। যাই হোক, সেই সংগঠনটি চল্লিশ বছর পরে এসে এখন ঘোষণা দিল যে আমরা তুরস্কের বিরুদ্ধে কোনো ধরনের লড়াই করব না, আমরা অস্ত্র সমর্পণ করব, এই সংগঠন থাকবে না, এই সংগঠন, এই সশস্ত্র গোষ্ঠী বিলুপ্ত হয়ে যাচ্ছে। এখন এই বিলুপ্তির খবর তুরস্কের জন্য যেমন একটা বড় খবর, মধ্যপ্রাচ্যের জন্য একটা বড় খবর এবং ইউরোপের জন্য একটা বড় খবর। কারণ ইউরোপে বিশেষ করে জার্মানি, ফ্রান্স সহ অনেকগুলো দেশে এই সংগঠনটি এত সিরিয়াসলি অ্যাক্টিভ ছিল যে তুরস্কের নির্বাচনের সময় বা তুরস্কের সরকারের সাথে বিভিন্ন সময়ে যখন ইউরোপের সাপে নেউলের সম্পর্ক হয় তখন এই সংগঠন মাথা চড়া দিয়ে ওঠে এবং ইউরোপ একে ব্যবহার করে বিভিন্ন ক্ষেত্রে। সুতরাং এই দিক থেকে চিন্তা করলে এটা বড় একটা সিদ্ধান্ত। পিকেকে অস্ত্র সমর্পণ করছে। পিকেকে কোথায় অস্ত্র সমর্পণ করবে? এখন যারা না জানেন এই বিষয়টি তাদের জন্য বলছি, পিকেকের প্রধান যে কার্যালয় সেটা হচ্ছে ইরাকের উত্তর অঞ্চলে, তুরস্ক ইরাক সীমান্তবর্তী ইরাকের উত্তর অঞ্চলে, আহ পাহাড়ি অঞ্চলে।
কান্দিল নামক একটা পাহাড়, বড় একটা দ্বীপ পাহাড়, সেই পাহাড়ি অঞ্চলে, সেই পাহাড়গুলোর মধ্যে, সেই পাহাড়ের গুহায় তাদের দুর্গম এলাকা, সেখান থেকে তারা এই সংগঠন পরিচালনা করে। এবং এই সংগঠনের এই যে পিকেকের এই সশস্ত্র গোষ্ঠীটি, সন্ত্রাসী গোষ্ঠীটির অনেকগুলো শাখা সংগঠন আছে, যেমন সিরিয়াতে তারা হচ্ছে ওয়াইপিজি, পিওয়াইডি, আরো অনেকগুলো সংগঠন আছে। তুরস্কের মধ্যেও তাদের এই ধরনের বিভিন্ন ধরনের, তাদের নারীদের একটা সংগঠন আছে, ইয়ংদের একটা আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের সংগঠন আছে যেগুলোতে তারা এই অস্ত্রের ট্রেনিং দেয়। একইভাবে ইরাকের মধ্যেও তাদের, ইরাকের কুর্দি কুর্দি অঞ্চল যেটা, সেই কুর্দি অঞ্চলের মধ্যেও তারা ব্যাপক পরিমাণে কুর্দি সরকারের বিরুদ্ধে, বারজানি সরকারের বিরুদ্ধে, কখনো তালাবানি সরকারের বিরুদ্ধে তারা অ্যাক্টিভ। আবার ইরানেও তাদের ভিন্ন নামের সংগঠন আছে যেখানে তারা অ্যাক্টিভ। এখন এই পিকেকে হচ্ছে এইগুলোর সবগুলোর মূলত মূল চালিকা শক্তি বলা যায়, যদিও এটার একেবারে প্যারেন্ট সংগঠন যেটা, সেটা হচ্ছে কে সি কে, সেটা হচ্ছে কেসিকে। এখন এই সংগঠন বিলুপ্তির মাধ্যমে বোঝা যায় যে এই অঞ্চলে তারা আসলে তাদের নতুন স্ট্র্যাটেজি নিয়ে আগাবে। নতুন স্ট্র্যাটেজি কি হতে পারে সেটার আগে এই সংগঠনটি কিভাবে বিলুপ্ত হবে সেটার যদি প্রসেসটা একটু বলে নেই। তারা বলেছে যে তারা একটা সম্মেলন করবে, তাদের একটা নিজস্ব যে সম্মেলন হয় তাদের বাৎসরিক বা তিন চার বছরে একবার, সেই সম্মেলন করবে এবং সেই সম্মেলনের পরে তারা ঘোষণা দিবে। তারা গত চার দিন সেই সম্মেলন করেছে এবং আজকে সেই সম্মেলনের পরে তারা লিখিত এবং বিবৃতি দিয়েছে যে আমরা অস্ত্র সমর্পণ করলাম, সংগঠন বিলুপ্ত করলাম, কোনো সংগঠন থাকবে না। এরপরে এই অস্ত্র সমর্পণ করবে, যে অস্ত্র সমর্পণ কিভাবে করবে, ইরাকে তুরস্কের পর্যবেক্ষণে এই অস্ত্র সমর্পণ করবে ইরাকের সরকারের কাছে। তারপরে এই সংগঠনের মধ্যে তুর্কি নাগরিক যারা আছে, অর্থাৎ তুরস্কের আইডি ব্যবহার করা তুর্কি নাগরিক যারা আছে, তুর্কিতে থাকা বা তুরস্কে অবস্থান করা বা তুরস্কে তুরস্কের নাগরিক যে সমস্ত কুর্দিরা আছে তারা ফেরত আসবে, তাদেরকে সীমান্তে তুরস্কের সেনাবাহিনী তাদেরকে ফেরত নিবে এবং তাদের পুলিশ রেকর্ড যাচাই বাছাই করা হবে, তাদের গোয়েন্দা রেকর্ড যাচাই বাছাই করা হবে। তারপরে তাদের মধ্যে যারা যেই ধরনের কাণ্ড করেছে সে অনুযায়ী তাদের যার যার যেভাবে পাওয়া দরকার সেভাবে শাস্তি হবে। অনেকের শাস্তি মওকুফ হবে, অনেকের শাস্তি কমিয়ে আনা হবে, অনেককে বহু বছর ধরে পর্যবেক্ষণে রাখা হবে। এরপরে তাদের মধ্যে অন্যান্য দেশের যে সমস্ত নাগরিক আছে, যেমন ধরুন একজন এই কুর্দি, সে জার্মানিতে গিয়ে বহু বছর থেকে জার্মানির নাগরিকত্ব নিয়েছে, অথবা তার পরিবার জার্মানির নাগরিকত্ব নিয়েছে, সেখানে জন্মগ্রহণ করেছে, এরকম যারা বিভিন্ন দেশের নাগরিক আছে তারা ওই সমস্ত দেশে ফেরত যাবে। আর যারা এদের মধ্যে বৃদ্ধ আছে, বয়স্ক আছে, অসুস্থ আছে, তারা তুরস্কের সরকারের একটা শাস্তি মওকুফের অধীনে এসে তাদের শাস্তি মওকুফ করে দেওয়া হবে। এর বিপরীতে তারা কি পাবে, এটাই হচ্ছে বড় প্রশ্ন। সেই প্রশ্নটার উত্তর এখনো পর্যন্ত স্পষ্ট না। এটার বিরুদ্ধে বিপরীতে একটা হচ্ছে আসলে সিরিয়া আল শারা প্রেসিডেন্ট, তার নেতৃত্বে সিরিয়াতে যে সরকার গঠন হলো, এই সরকার গঠনের মাধ্যমে সিরিয়াতে পিকেকে যথেষ্ট পরিমাণে শক্তিশালী আর আগের মতো থাকতে পারবে না। যদিও এখনো তারা সিরিয়ার অনেক অংশ দখল করে আছে, কিন্তু তুরস্কে পিকেকে দুর্বল হয়ে পড়েছিল, সিরিয়াতে তারা ছিল সবচেয়ে বেশি শক্তিশালী। ইরাকে তারা শক্তিশালী না এবং ইরাকের সরকারের সাথে তুরস্কের সরকারের ব্যাপক একটা বিশ বিলিয়ন ডলারের একটা চুক্তি হয়েছে, যেটা ইরাকের বসরা নগরী থেকে একেবারে আহ তুরস্ক পর্যন্ত বিশাল এক রাস্তা এবং ট্রেন লাইন প্রকল্প, যেই প্রকল্পের নিরাপত্তা দিতে হবে এই ইরাকের সরকারকে, এবং সেই প্রকল্প যদি বাস্তবায়িত হয় তাহলে ইরাকের সরকার সেখান থেকে ব্যাপক পরিমাণে অর্থনৈতিকভাবে লাভবান হবে। সেই দিক থেকে চিন্তা করে ইরাকের সরকার এই পিকেকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সিরিয়াতে যেটা বললাম, সিরিয়ার নতুন সরকার পিকেকের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তুরস্কের মধ্যে পিকেকের অবস্থান খুবই দুর্বল, এমনকি তুরস্কের সরকার বলছে যে একশো থেকে দেড়শো তাদের সদস্য আছে তুরস্কে, এর বেশি নেই, বাকিদেরকে মেরে ফেলছে অথবা তারা তুরস্ক থেকে চলে গেছে, অন্য কোনো দেশে পালিয়ে গেছে। সেই পরিস্থিতিতে তারা অনেক দুর্বল। এক। দ্বিতীয় হচ্ছে তুরস্কের সরকারের সাথে এই যে পিকেকে, পিকেকের সাপোর্টিং এ একটা কুর্দি রাজনৈতিক দল আছে, সেই কুর্দি রাজনৈতিক দলের সাথে তুরস্কের বর্তমান যে ক্ষমতাসীন দল, তাদের মধ্যে একটা চুক্তি হয়ে থাকতে পারে। চুক্তি অলরেডি হয়েছে, অনেকগুলো চুক্তি আছে যে তাদেরকে কি কি ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে। সেগুলোর বাইরে গিয়ে একটা বড় চুক্তি হতে পারে, সেটা হচ্ছে তুরস্কের সংবিধান পরিবর্তন। তুরস্কের সংবিধানে যে কট্টর তুর্কি জাতীয়তাবাদী যেই সমস্ত ধারাগুলো আছে, যেই ধারাগুলোর কারণে তুরস্কের আইন অনুযায়ী প্রত্যেকটা নাগরিক তুর্কি হিসাবে, মানে আপনি যদি কুর্দি জাতির থেকেও হন, আপনি যদি অন্য আরব জাতির থেকেও হন, আপনি যদি বাঙালি জাতির থেকেও হন, তুর্কি নাগরিকত্ব নেওয়ার পরে আপনি পরিচিত হবেন একমাত্র তুর্কি হিসেবে। যেমন ধরুন বাংলাদেশের নাগরিকত্ব কিরকম, বাংলাদেশে যদি কেউ নাগরিকত্ব নেয় তাহলে সে বাংলাদেশি, বাঙালি না, কিন্তু বাংলাদেশি, বাংলাদেশের নাগরিক হিসেবে আপনি বাংলাদেশি। আপনি হতে পারেন বাঙালি, আপনি হতে পারেন নন বাঙালি, আপনি হতে পারেন আমেরিকান, আপনি হতে পারেন আরব, কিন্তু আপনি যদি বাংলাদেশে এসে নাগরিকত্ব নেন তাহলে আপনি বাংলাদেশি, বাংলাদেশি আরব, বাংলাদেশি আমেরিকান, বাংলাদেশি বাঙালি, বাংলাদেশি নন বাঙালি, বাংলাদেশি চাকমা, বাংলাদেশি মারমা, বাংলাদেশি মগ, এরকম। কিন্তু তুরস্কের যেটা, সেটা হচ্ছে আপনি যদি তুর্কি নাগরিক হন তাহলে আপনি তুর্কি, আর কোনো কিছু নেই। আপনি কুর্দি বলতে পারবেন না যে আমি তুরস্কের নাগরিক কুর্দি, না, আপনি তুর্কি। আপনি তুরস্কের নাগরিক আরব বলতে পারবেন না, আপনি তুর্কি। এই যে চাপিয়ে দেওয়া যে তুর্কি জাতীয়তাবাদ, এটা হচ্ছে তুরস্কের সংবিধানের ধারা অনুযায়ী নিয়ে আসা। সুতরাং এই ধারাগুলোতে কিছু পরিবর্তন নিয়ে আসা এবং কুর্দিদেরকে আরো বেশি আহ তাদের নাগরিক অধিকার, রাষ্ট্রে তাদেরকে আরো বেশি অধিকার দেওয়া, এই ধরনের কতগুলো পরিবর্তন নিয়ে এসে নতুন করে একটা সংবিধান করার দিকে হাঁটতে পারে তুরস্কের রাষ্ট্রপতি এরদোগান, তার দল, এবং সেই ক্ষেত্রে এই কুর্দিদের সাথে একটা বড় ধরনের আলোচনা হয়ে থাকতে পারে, বড় ধরনের একটা চুক্তি হয়ে থাকতে পারে, যেই চুক্তির ভিত্তিতে আগামী নির্বাচনে হয়তো দেখা যাবে যে এই সংবিধানের পক্ষে এই কুর্দি দল এবং এরদোগানের দল একত্রে ক্যাম্পেইন করছে, এরকম একটা পরিস্থিতিও হতে পারে।